হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার সেভেন থেকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা ভারতের জাতীয় কংগ্রেসের একটা ব্রিফ ডিসকাশন হবে, ঠিক আছে? মানে ভারতের জাতীয় কংগ্রেস কীভাবে প্রতিষ্ঠা হয়েছিল এবং এর যে বিভিন্ন মানে নীতিগুলি ছিল, তো সব কিছু আজকের ক্লাসে আলোচনা করব। তো ক্লাসটা স্কিপ না করে তোমরা কিন্তু পুরোটা দেখো। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, হ্যাঁ, কি বলেছে, ভারতের জাতীয় কংগ্রেস বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা আইএনসি শর্টে বলা হচ্ছে, ভারতের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল। আঠেরোশো পঁচাশি সালে অ্যালান অক্টাভিয়ান হিউম, এটা স্পেলিংটা ভুল আছে, এটা অ্যালান হবে, অ্যালান অক্টাভিয়ান হিউমের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়, যার লক্ষ্য ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয়দের রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করা, ঠিক আছে? এইটিন এইটটি ফাইভে অ্যালান অক্টাভিয়ান হিউমের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। এবং প্রাথমিকভাবে কিন্তু এটা মানে এই সংগঠনটা তৈরি হয়েছিল ভারতীয়দের মধ্যে রাজনৈতিক ভাবনা চিন্তাকে জাগ্রত করার জন্য, এবং এটার মূল একটা উদ্দেশ্য বলতে পারো যে একদম শান্তিপূর্ণভাবে কোনো রকমের ক্ষয়ক্ষতি ছাড়া বা প্রত্যক্ষ সংগ্রাম ছাড়া ব্রিটিশদের কাছ থেকে ভারতীয়দের অধিকার পাইয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? এই যে দেখো কি বলেছে, প্রথম দিকে কংগ্রেস ছিল মধ্যবিত্ত ও শিক্ষিত শ্রেণীর একটি রাজনৈতিক সংগঠন, যা ব্রিটিশ প্রশাসন ব্রিটিশ প্রশাসনের সঙ্গে আলোচনার মাধ্যমে স্বায়ত্তশাসন লাভের চেষ্টা করত। কিন্তু উনিশশো কুড়ির দশকে মহাত্মা গান্ধীর নেতৃত্বে একটি ব্যাপক গণ আন্দোলনের দলে পরিণত হয়েছিল, যেটা অসহযোগ আন্দোলন, সিভিল ডিসঅবিডিয়েন্স আন্দোলন, এছাড়াও ভারত ছাড়ো আন্দোলনের মাধ্যমে কংগ্রেস ব্রিটিশ বিরোধী সংগ্রামে নেতৃত্ব দেয়। আচ্ছা, প্রথম দিকে মানে এইটিন এইটি ফাইভে যখন প্রথম কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল, তখন কিন্তু কংগ্রেস হচ্ছে মেন মানে মধ্যবিত্ত এবং শিক্ষিত শ্রেণীর একটা, মানে যেহেতু এটা একটা সর্বভারতীয় সংগঠন ছিল, কিন্তু মেনলি মধ্যবিত্ত এবং শিক্ষিত শ্রেণীর একটি দল হিসেবে পরিচিত ছিল, যার প্রাথমিক উদ্দেশ্য ছিল যে ব্রিটিশদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে, আবেদন নিবেদন নীতির মাধ্যমে ভারতীয়দের অধিকার পাইয়ে দেওয়ার জন্য, ভারতীয়দের বিভিন্ন যে দাবিগুলো আছে সেগুলো পূরণ করার জন্য, এভাবেই চলছিল। কিন্তু উনিশশো কুড়ির দশকে যখন মহাত্মা গান্ধীর আগমন শুরু হয়, তখন কিন্তু মহাত্মা গান্ধীর নেতৃত্বে আস্তে আস্তে সেই সংগঠন কিন্তু একটা বৈপ্লবিক দলে পরিণত হয়, ঠিক আছে? এবং এই সংগঠনের সংগঠনে কি হয়েছিল, এই যে অসহযোগ আন্দোলন নাইনটিন টোয়েন্টিতে, সিভিল ডিসঅবিডিয়েন্স আন্দোলন যেটা হচ্ছে আইন অমান্য আন্দোলন বলা হয় উনিশশো তিরিশ সালে, এবং ভারত ছাড়ো হচ্ছে নাইনটিন ফর্টি টুতে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল। এবং এই সমস্ত আন্দোলনগুলো কিন্তু ছিল হচ্ছে ব্যাপক গণ আন্দোলন, যেগুলো মহাত্মা গান্ধীর নেতৃত্বে হয়েছিল। এবং এই আন্দোলনগুলোর মাধ্যমেই কিন্তু কংগ্রেস আস্তে আস্তে ব্রিটিশ বিরোধী সংগ্রাম শুরু করে, ঠিক আছে? যেটা প্রথমে শুধুমাত্র আবেদন নিবেদন নীতির মাধ্যমে এবং আলাপ আলোচনার মাধ্যমে অধিকার পাইয়ে দেওয়ার জন্য প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু পরের দিকে, শেষের দিকে কিন্তু কংগ্রেস, জাতীয় কংগ্রেস একটি সশস্ত্র সংগ্রামে শুরু করে এবং যার ফল হচ্ছে এই অসহযোগ আন্দোলন, সিভিল ডিসঅবিডিয়েন্স আন্দোলন এবং ভারত ছাড়ো আন্দোলন। দেখো, নাইনটিন ফর্টি সেভেনে ভারত স্বাধীনতা যখন স্বাধীন হয়, স্বাধীনতা লাভের পর কংগ্রেস সরকার গঠন করে এবং জওহরলাল নেহেরু দেশের প্রথম প্রধানমন্ত্রী হন। স্বাধীনতার পরবর্তী কয়েক দশক ধরে কংগ্রেস ভারতীয় রাজনীতিতে প্রভাবশালী ছিল। তবে উনিশশো নব্বইয়ের দশক থেকে বিভিন্ন আঞ্চলিক দল এবং বিজেপির উত্থানের ফলে কিন্তু কংগ্রেস তার আধিপত্য হারাতে থাকে, ঠিক আছে? এবার আমরা পোস্ট ইন্ডিপেন্ডেন্স সময়ে আসি, ওই পিরিয়ডটাতে আসি, যেখানে আমরা দেখি যে এইটিন এইটটি ফাইভে যখন ন্যাশনাল কংগ্রেস প্রতিষ্ঠা হয়, তখন থেকে শুরু করে ভারত স্বাধীন হওয়া স্তক কিন্তু জাতীয় কংগ্রেসের একটা প্রভাব ছিল ভারতবর্ষের ওপরে। এবং নাইনটিন ফর্টি সেভেনে যখন আমাদের কান্ট্রি স্বাধীন হলো, সেই সময় কিন্তু কংগ্রেস আর কি সরকার গঠন করে, ঠিক আছে? এবং কংগ্রেসেরই এক সদস্য যার নাম হচ্ছে জওহরলাল নেহেরু, তাকে ভারতের প্রথম প্রাইম মিনিস্টার করা হয়। এবং বলতে পারো যে পরবর্তী কয়েক দশক কিন্তু কংগ্রেসের একটা একচেটিয়া আধিপত্য ভারতবর্ষে ছিল। কিন্তু দেখা যায় যে উনিশশো নব্বইয়ের দশকে, নাইনটিজের যে পিরিয়ডটা, সেই সময় কিন্তু আস্তে আস্তে আরও অনেক রিজিওনাল সংগঠন, আরও অনেক পার্টি চলে আসে এবং বিজেপি যে দল আছে সেই বিজেপি দল চলে আসে, যার দরুন কংগ্রেস কিন্তু তার আধিপত্য হারায়, ঠিক আছে? বর্তমানে কংগ্রেস ভারতের অন্যতম প্রধান রাজনৈতিক দল হলেও এটি তার পূর্বের শক্তি এবং জনপ্রিয়তা অনেকটাই হারিয়েছে। তবুও দলটি গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক নীতিতে বিশ্বাসী একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি হিসেবে টিকে আছে। যেটা বললাম যে ওই এইটিন এইটটি ফাইভ থেকে শুরু করে বর্তমানেও কিন্তু এই দলের একটা প্রভাব রয়েছে, কিন্তু তা অতীতের তুলনায় অনেকটাই ফিকে হয়ে গেছে। মানে আমরা দেখেছি যে স্বাধীনতার আগে জাতীয় কংগ্রেস যেভাবে তার প্রভাব বিস্তার করেছিল এবং স্বাধীনতার পরেও কিন্তু কয়েক দশক ধরে কংগ্রেসের একটা একচেটিয়া আধিপত্য ছিল, কিন্তু দেখা যায় যে নাইনটিজের আমলে আরও অনেক দল চলে আসার জন্য কি হয় যে কংগ্রেস তার যে একচেটিয়া আধিপত্য সেটা হারায় এবং তার যে পপুলারিটি সেটা কিন্তু আগের থেকে কমে যায়। বর্তমানে বর্তমানে এই দল রয়েছে, এই দলের কিছু মানে নীতির ওপর কিন্তু এই দল টিকে আছে। সেগুলো কি কি? একটা হচ্ছে তোমার গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক। এই সমস্ত নীতির ওপরে কিন্তু এই দলটা তৈরি হয়েছিল এবং বর্তমানেও এই নীতিগুলি হচ্ছে এই দলটির মানে মূল চালিকা শক্তি বলতে পারো। এবং এই দলটি বর্তমানে ভারতবর্ষের অন্যতম প্রধান রাজনৈতিক দল, কিন্তু এর যে পপুলারিটি বা এর যে প্রভাবশীলতা সেটা কিন্তু আগের থেকে অনেকটাই কমে গিয়েছে, হ্রাস পেয়েছে।
তো এটাই ছিল তোমাদের আজকের ক্লাসটা। ভারতের জাতীয় কংগ্রেস সম্পর্কে আমি তোমাদেরকে বললাম, জাতীয় কংগ্রেস কি, কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছিল এবং বর্তমানে জাতীয় কংগ্রেসের যে পজিশনটা কি সেটা। তো এটাই আজকের ক্লাসটা তোমাদের সাথে আমি আলোচনা করলাম। তো আশা করব তোমাদের ক্লাসটি বুঝতে কোনো অসুবিধা হয়নি। ক্লাসটা শেষ করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা দেখো এখানে দুটো নাম্বার দেওয়া আছে, তোমরা যে কোনো একটি নাম্বারে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে জয়েন করতে পারো। এই সেমিস্টারে আমাদের অ্যাডমিশন অনেক আগে শুরু হয়ে গেছে এবং নোটস দেওয়াও কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.